আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে হোয়াইট গ্রিজেল আছে, কয় জোড়া?
ভাই হ্যাঁ গ্রিজেল, এই দুইটা ছেলে মেয়ে, এই দুইটা পিওর জোড়া, আর এটা সিঙ্গেল মাদি।
জোড়া না? এই জোড়াটা কত?
এই জোড়ার দাম যাচ্ছে পনেরোশো, নিলে চোদ্দশো টাকা পড়বো ভাই।
আর এই সিঙ্গেলটা মাদি।
সিঙ্গেল পাঁচশো টাকা পড়বো মাদি।
আর এই গ্রিজেল কত জোড়া?
আর গ্রিজেলটা আপনার সাতশো টাকা না পিস, এটা মাদি, এটা মাদি, এটা মাদি,
জোড়া পার পিস কত?
সাতশো টাকা পিস।
সাতশো টাকা পার পিস। আর এই যে মাছিটা কত?
হ্যাঁ মাছের নিলে আটশো টাকা পড়বো ভাই, পাঁচশো টাকা।
মাছিটা নিলে আটশো টাকা।
আর রাসগোল্লা ভাই,
আর এখানে গোল্লা আছে ভাই, এই জোড়া কত?
এই জোড়াটা দিচ্ছি পনেরোশো, নিলে বারোশো টাকা পড়বো।
আর এই জোড়া
এই জোড়াটা এটা নর আছে ভাই, সিঙ্গেল নর আছে,
আচ্ছা কত সিঙ্গেল নটটা?
সিঙ্গেল নরটা পাঁচশো, মাদিরা পড়বো চারশো।
আর এখানে হোয়াইট গ্রিজেল বাচ্চা, এটা
রানিং হয়েছে ভাই, পিওর রানিং, একবার রানিং।
কত জোড়াটা?
জোড়াটা নিলে একদম বারোশো টাকা পড়বো ভাই।
একদম বারোশো টাকা। আর এই গোল্লা জোড়া কত? রাসগোল্লা
এই রাসগোল্লা জোড়াটা পড়বো ভাই এক হাজার টাকা নেবে একদম।
এক হাজার টাকা একদম। তারপর এখানে কি আছে ভাই? এই মেলিটা কত?
মিলি মাদিটা আটশো টাকা,
আটশো টাকা। আর গ্রিজেলটা?
গিজাল নটা আটশো টাকা পড়বো, এই গিজাল সাতশো টাকা।
আর এই গ্রিজেলটা সাতশো টাকা। আর সবজি জোড়া কত?
সবজি জোড়াটা পনেরোশো টাকা ভাই।
আর এখানে মাছি জোড়া কত?
মাছি জোড়া নিলে একদম চোদ্দশো করে পড়বো, তো কোয়ালিটি ভালো আছে ভাই।
চোদ্দশো টাকা করে। আর মেলি এই সবজি?
সবজিটা পড়বো একদম বারোশো টাকা।
আর এই এখানে গোলা কয় পিস আছে?
গোলায় সব মাদি ভাই, পার পিস চারশো টাকা পিস, পার পিস।
পার পিস কত? পার পিস চারশো টাকা। আর নিচে কি আছে? লাল গোলাটা কত?
লাল গলাটা পড়তেছে আমি আটশো টাকা, কালোটা পাঁচশো,
আর কালাটা? আর এখানে ভাই কি কি কবুতর আছে?
এই হলো চারশো, পাঁচশো, তিনশো কবুতর আছে।
এই গিরি মাছটা কত? মাদি
এই গিরিবাসটা একদম পাঁচশো টাকা, এই বোম্বাইটা পাঁচশো টাকা,
এটা পাঁচশো টাকা। আর এই যে এই এটা কত?
এই মাদিটা তিনশো পঞ্চাশ টাকা পড়বো ভাই।
আর এই গিরি মাছটা?
এই গিরিবাসটা পাঁচশো টাকা পড়বো।
আর এই বোম্বাই সিঙ্গেল আছে কত পার পিস?
বোম্বাই দর নর ভাই, পার পিস পাঁচশো করে।
আর এই চুনা গোলা কত করে এগুলো?
এটা এটা চারশো টাকা পড়বো এই গোলাটা,
চারশো টাকা। চারশো না মাদি।
চারশো মাদি ভাই।
আর এই যে সাতশো এটা কত?
সাপচিলাটা তিনশো টাকা পড়বো নর।
নট. এই ছিল কবুতর ভাই।
এই সেরকম কবুতর ভাই, বাসায় গোলা আছে কিছু, রাস্তা আছে এগুলো।
বাসা কি কবুতর আছে চালিয়ে দিতে পারবেন?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one six four double one four one two four nine, Gazipur Board Bazar.
Location Delivery সম্ভব?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
এটা লাগে জোড়া খাইছে, ওটা লাগে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। এটা কি ড্যানিশ রানিং?
এটা ডেনিস রানিং, জোড়াটা তিন হাজার টাকা।
জোড়াটা কত? তিন হাজার।
আর এখানে বিউটি আছে এক জোড়া, কত?
বিউটি হুমা, হ্যাঁ, জোড়া তিন হাজার।
তিন হাজার। আর গোলা জোড়া?
গোল্লা জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে আরেক জোড়া ড্যানিশ আছে, কত?
এক জোড়া তিন হাজার।
এই জোড়াটাও তিন হাজার টাকা। আর এটা কি কিং?
এটা হ্যাঁ, আন্দানুশিয়া কিং।
অ্যান্ডালুসিয়ান কিং। জোড়া কত?
জোড়াটা পাঁচ হাজার টাকা।
তিন বাচ্চার গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জোড়াটা পাঁচ হাজার টাকা। আর রেঞ্জ কত?
রেঞ্জ সাড়ে চার হাজার টাকা।
এটাও রানিং না?
রানিং।
আর এখানে হলুদ সিরাজি আছে, কত?
হলো সিরাজি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা রানিং। আর বিউটি কত?
বিউটি হুমা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে এই কিংটা কত?
এটার জোড়া, এর জোড়া ওই যে জোড়া, ওই যে ওই যে জোড়া, ওই যে ওই যে জোড়া।
এই জোড়া জোড়া না? এটা আর এটা, এই জোড়াটা কত?
এই জোড়াটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর মিলি কিংটা কত?
মিলিকিংটা বারোশো টাকা।
ফ্যান্টেল
ফ্যান্ডেলটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা নর।
নর।
আর এই যে এখানে বোম্বাই আছে, জোড়া আছে নাকি?
বোম্বাই জোড়া আছে, এই যে জোড়াটা পনেরোশো টাকা।
কত জোড়াটা? ড্যানিশের নর না মাদি?
ট্রেনি জোড়া আছে, এই যে তিন হাজার।
জোড়াটা কত? তিন হাজার টাকা। এটা কি কাঞ্চি নাকি?
না, এটা তো গোল্লা, এই যে গোল্লা জোড়া, এই সাদা গোল্লা জোড়া, এই যে গোল্লা জোড়াটা পনেরোশো টাকা।
গোল্লা, সাদা গোল্লা। এই গোল্লা জোড়া কত? পনেরোশো টাকা গোল্লা জোড়া। এই ছিল কবুতর।
হ্যাঁ, বাসায় সব ধরনের কবুতর আছে।
বাসায় কি কবুতর আছে? চাইলে দেওয়া যাবে না?
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন থ্রি চারটা one double four six.
ফোন নাম্বারটা বলে দেন। Location কোথায়?
Tangail.
Delivery সম্ভব?
সম্ভব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে কি কবুতর আছে? লোটন।
এটা এক জোড়া লোটন আছে, ওই চিলা আছে, চিলা বাচ্চা সহ আছে।
লোটন জোড়াটা কত?
লোটন জোড়া তিন হাজার টাকা।
আর ওইটা কি বোম্বাই?
হ্যাঁ, এটা
হ্যাঁ, ওই সাদাটা পিছনেরটা
কোনটা কোনটা? এটা তো আপনার লোক লোটন, হ্যাঁ, বাচ্চা সহ তিন হাজার টাকা।
লোটন। আরে বাচ্চা সহ? বাচ্চা সহ কত? টাকা বাচ্চা সহ একটা বাচ্চা। আর চিলা আছে এখানে এক জোড়া।
চিলাটা বাচ্চা সহ আছে,
এই যে বাচ্চা চিলার, এই বাচ্চা সহ কত চিলার?
চিলা জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর শুলি জোড়া, শুলি জোড়া কত বাচ্চা সহ?
চিল্লি জোড়াটা ষোলোশো টাকা পড়বে।
চুইঠাল চুল্লি বাচ্চা সহ ষোলোশো টাকা না?
হ্যাঁ,
আর গিরিবাজ জোড়া কত বাচ্চা সহ?
বাচ্চা সহ একদম পনেরোশো। এটা
একদম পনেরোশো টাকা। আর এখানে শার্টিং কি জোড়া আছে?
Satin single,
single এটা কত?
এটা নর, নরটা আটশো টাকা।
ওটা কত? আটশো টাকা। আর এটা কি মন্ডিনে?
এটা বন্ডি নর, এটা এক হাজার টাকা।
কত এটা? জোড়াটা এক হাজার টাকা। আর এই সোয়াচন্দন কত?
শিবচন্দন মাদি আটশো টাকা।
আটশো টাকা। আর গিরিবাজটা কত?
গিরিবাসটা জোড়া, হ্যাঁ,
জোড়া আছে এই যে এটার সাথে, এই জোড়া কত?
জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা। হেলমেট কত?
হেলমেটটা এক হাজার টাকা।
মাদি গোলাটা কত?
মাদি গোলা মাদি পাঁচশো টাকা।
কত? আর এটা কি করতে ভাই?
এটা হলো আপনার শার্টিন, শার্টিন জোড়া হলো পঁচিশশো টাকা।
কত? পঁচিশশো টাকা। আর এখানে বোম্বাই আছে এক জোড়া, কত জোড়াটা?
বোম্বাই এক জোড়া, বোম্বাই জোড়াটা দুই হাজার টাকা।
আর এই কাগজি
এটা কাগজি না, হোমাই, চুইটেল হোমা।
কত এটা?
হোমা জোড়া দুই হাজার।
কত এটা? আর সিরাজি কয় জোড়া আছে?
সিরাজি আছে আপনার এক জোড়া একটা নর, জোড়াটা হলো পঁচিশশো আর নটটা এক হাজার টাকা।
কত জোড়া গুলা? পঁচিশ। আর সিঙ্গেল? আর এই বিউটি কত ভাই? কালোটা, কালো জোড়া।
কালো জোড়া হলো পঁয়ত্রিশশো, রাখা যাবে তিন হাজার টাকা।
আর এই পাইপটা কত?
পাইপটা পনেরোশো মাদি।
আর এই চেকা জোড়া কত?
মাক্সি জোড়া হলো আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর সবজি?
সবজি জোড়া পনেরোশো, রেক চাকা জোড়া পঁচিশশো।
আর এই চেকা জোড়া? তো এই ছিল কবুতর ভাই।
এই ছিল কবুতর ভাই।
বাসায় কি কবুতর আছে?
বাসা আরো আরো কবুতর আছে।
ফোন নম্বরটা বলে দেন।
Zero one seven two eight three double eight one double four.
Location?
Location Ashulia, Savar, Dhaka.
Delivery সম্ভব?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মাক্সিটি কি মাদি?
পাকসিটা মাদি, মাদিটা এক হাজার ভাই।
মাদিটা কত ভাই? এক হাজার। আর সিরাজি জোড়া কত?
সিরাজি জোড়াটা পঁচিশশো।
রানিং না?
হ্যাঁ, ফুল রানি।
আর এই জোড়াটা কত?
জোড়াটা দুই হাজার।
দুই হাজার। আর এই কাকি জোড়া কত?
কাকজিটা এক হাজার টাকা ভাই।
এক হাজার। আর এই গোলা কত ভাই?
গোল্লা জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর এখানে কি আছে?
ওখানে নর আছে দুটা,
কত পার পিস?
পার পিস সাতশো।
পার পিস সাতশো। আর চিরাটা কত ভাই?
চিলা নরটা ভাই এক হাজার টাকা একদম, ফুল ফ্রেশ নর, একদম এক হাজার।
এক হাজার টাকা একদম। আর মুখিটা কত?
মুখী মাদিটা পাঁচশো।
পাঁচশো। আর কি মন্দিরের কত এটা?
মন্টিরা এটা এক হাজার টাকা নর।
নর। আর ব্লু শার্টিং কত?
শার্টিং আপনি পনেরোশো টাকা জোড়া, দুই জোড়া একই দাম।
দুই জোড়া একই দাম? চকলেট, চকলেটের দাম পনেরোশো। আর গিরিবাজ জোড়া কত?
গিরিবাজ জোড়াটা এক হাজার।
এক হাজার। আর এই ম্যাকপাই নাকি?
এটা হলো আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। আর সিরাজি কত লাল?
সিরাজিটা পঁচিশশো।
পঁচিশ। ওগুলো আপনার?
না না, এগুলো আমার।
এখানে তো অনেক কবুতর আছে ভাই।
হ্যাঁ, এখানে সব দেশি কবুতর, সিঙ্গেল গোল্লা, গিরিবাজ, মাদি।
গিরিবাজ পিস কত ভাই?
পিস আপনি তিনশো থেকে শুরু, উপরে যার যেটা পছন্দ
আর কি আর গোল্লা
ওরকমই।
তিনশো টাকা শুরু না?
হুম,
এই ছিল কবুতর না? বাসায় কি কবুতর আছে?
বাসে আছে, বিপি আছে, কিং আছে, সিরাজি আছে,
চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
ফোন নাম্বারটা বলে দিন।
Zero one seven five four zero five eight three seven zero, Savar Jamgora.
Location? Delivery সম্ভব?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। এখানে জোড়া শাড়ি জোড়া কি রানিং?
রানিং ভাইয়া।
জোড়া কত ভাই?
জোড়াটা চাচ্ছি পঁচিশশো টাকা, দুই হাজার টাকা হলে বিক্রি করবো।
আর এখানে কি বোম্বাই?
হ্যাঁ বোম্বাই জোড়াটা পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড পনেরোশো।
কত জোড়াটা? কি ফিক্স পনেরোশো রানিং না?
হ্যাঁ রানিং।
আর এখানে সবজি আছে এক জোড়া
হ্যাঁ সবজিটা আপনার বারোশো টাকা রানিং।
রানিং না? আর নিচে সিঙ্গেলটা কত?
ওইটা পাঁচশো।
পাঁচশো।
আর এখানে লক্ষা জোড়া কত ভাই?
লক্ষা জোড়াটা পনেরোশো।
পনেরোশো টাকা। আর তিন জোড়াটা?
আর তিন জোড়া তিন হাজার।
তিন জোড়াটা তিন হাজার টাকা রানিং।
হ্যাঁ,
আর এই গোলাটা কত?
গোল্লাটা চারশো টাকা।
আর মাছি জোড়াটা?
পাঁচশো জোড়া পনেরোশো।
আর গিরিবাস
গিরিবাস হইলো পাঁচশো।
পাঁচশো। আর শাটিন জোড়া
আর কাটিং জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল কত? না।
সিঙ্গেল হলো পাঁচশো টাকা পিস।
আর সাদাটা কি ভাই?
সাদাটা মাদি কাগজি
একদম মাটি কত?
চারশো টাকা।
চারশো। আর এখানে ড্যানিশ আছে ভাই এক জোড়া, লাল টকটকা গিয়ার,
জানিস, হ্যাঁ, মাস্টার পিয়া ডিম বাচ্চা করা running hundred.
hundred percent quality full না ভাই?
হ্যাঁ, হুম, কোনো মিস মার্কিং নাই।
এই জোড়া কত? হ্যাঁ এই জোড়া কত ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা যাচ্ছে, বিক্রি একদম তিন হাজার।
বিক্রি রানিং না?
হুম,
আর এই যে পাকিস্তানি ফাইভ কত?
পাকিস্তান, হ্যাঁ, এটা হলো আপনার পঁচিশশো টাকা ফিক্সড, কোনো দামাদামি হবে না।
পঁচিশশো টাকা। আর পাঙ্খি মাদিটা কত?
আমি ভাই এক হাজার টাকা ফিক্সড।
এক হাজার। আর গিজার জোড়াটা বারোশো টাকা রানিং না?
গিরিজোড়াটা বারোশো টাকা। হ্যাঁ,
এই ছিল কবুতর ভাই। ফোন নাম্বারটা বলে দেন।
zero double seven two nine seven one nine five nine.
Location delivery সম্ভব?
Location Tongi Honda road. হ্যাঁ, ডেলিভারি সম্ভব, টঙ্গী হোন্ডা রোড।
ঠিক আছে ভাই, আল্লাহ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না ভাই?
আলহামদুলিল্লাহ।
এখানে হলুদ ম্যাকপাই আছে একটা, নর।
হ্যাঁ, এক মিনিট। এটা নর,
নরটা কত ভাই?
নরটা আটশো টাকা।
আর কালোটা কি মাঝিটা?
কালোটা মাদি, মাদিটা এক হাজার টাকা।
কত মাঝিটা? আর সবজি প্লেটটা কত?
সবজি নরটা পনেরোশো টাকা জোড়া।
জোড়া পনেরোশো। আর এখানে বোম্বাই আছে একটা জোড়া
বোম্বাই, বোম্বাই জোড়াটা পঁচিশশো টাকা রানিং, ডিম বাচ্চা করা।
পঁচিশশো টাকা রানিং। আর চিলা কি মাঝিটা নর?
মাদি, মাদিটা আটশো টাকা।
মাঝিটা কত? আটশো টাকা। আর ব্ল্যাক ডেনিস কত ভাই?
ব্ল্যাক দিনের দুই হাজার টাকা রানিং।
রানিং জোড়া না? আর মিলি জোড়াটা কত?
মিলি জোড়াটা পনেরোশো,
মিলি জোড়াটা পনেরোশো টাকা। আর এই যে লাল গলা মাঝিটা কত?
এটা ইয়া ছয়শো টাকা।
এই গিরিবাসটা ছয়শো টাকা। আর এখানে ষাটিন আছে এক জোড়া, জোড়াটা কত?
জোড়াটা এক হাজার টাকা,
এক হাজার টাকা জোড়া ষাটিন। আর লক্ষা জোড়া কত?
পনেরোশো টাকা।
লক্ষা জোড়া পনেরোশো টাকা রানিং নাকি বাচ্চা?
রানিং রানিং রানিং
এখানে সবজি কয় জোড়া আছে?
দুই জোড়া, ইয়া পাঁচটা আছে,
পাঁচটা। কত করে পার পিস?
পার পিস পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো টাকা। আর এখানে লক্ষা নর আছে একটা, কত এটা? লক্ষা এক হাজার টাকা।
নটা এক হাজার টাকা।
আর এখানে গোল্লা জোড়া কত?
বলে বলে একটা বোম্বাই মাদি আর এটা গোল্লা নর, জোড়াটা এক হাজার টাকা।
কত? কোনটা কত? এক হাজার টাকা। আর এখানে অনেক কবুতর আছে, কি কবুতর আছে এখানে?
মানে গিরিবাজ গোল্লা, তারপর গিয়া চুল্লি, লাল চুল্লি, গিয়া চুল্লি জোড়াটা এক হাজার টাকা।
গ্যাসুলি জোড়া কত ভাই? আর চন্দন
সোয়াচন্দন এক হাজার জোড়া।
কাজ করা মাঝিটা কত?
এটা নর, নরটা আটশো টাকা।
নটা কত? আটশো টাকা। আর এই গিরিবাসটা যেটা চারশো টাকা।
এই গিরিবাজটা চারশো টাকা।
আর গোল্লা কত করে ভাই?
গোল্লা পাঁচশো টাকা জোড়া।
গোল্লা পাঁচশো টাকা জোড়া। আর এই মাক্সি মাঝিটা কত?
পাশে মাদিটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই গোলাটা
এই গোলাটা চারশো টাকা রাখবো নর।
চারশো টাকা রাখা যাবে।
তো ভাই এই ছিল কবুতর না?
হ্যাঁ, বাসায় এমনি ইয়ে ফেন্সি আছে।
বাসা কি কবুতর আছে আরো? ফেন্সি কবুতর বেশি না? চাইলে দিতে পারবেন?
অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine six seven five one nine six nine four, Ershadnagar, পাঁচ নম্বর ব্লক।
Location? ডেলিভারি কি সম্ভব?
সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এখানে নান পেয়ার আছে না?
হ্যাঁ, সব ঠিক,
নানের নানের জোড়াটা কি রানিং?
সব রান্না।
রানিং জোড়া, রানিং রানিং জোড়া কত ভাই নান? হ্যাঁ, দুই হাজার টাকা চাওয়া, বিক্রি কম আছে তো না?
দুই হাজার।
আর কি হেলমেট?
হেলমেট।
হেলমেট জোড়াটা কি রানিং?
হ্যাঁ, সব রান্না।
হেলমেট জোড়া কত?
দুই হাজার বাইশশো টাকা লাগে।
দুই হাজার টাকা। আর লালমুখী কত ভাই?
লালমুখী পনেরোশো।
লালমুখী জোড়া পনেরোশো টাকা। আর প্যান্ডেল কত?
প্যান্ডেলের বাচ্চা পনেরোশো টাকা দেবে,
প্যান্ডেল বাচ্চা জোড়াটা পনেরোশো টাকা। প্যান্ডেল জোড়া পনেরোশো টাকা বাচ্চা। আর এখানে সিলভার সিরাজি আছে কত জোড়া?
পনেরোশো টাকা দেবে।
পনেরোশো টাকা। আর ব্লু শার্টিং কত?
শার্টিং গুনা শার্টিং গুনা আপনার আঠারোশো সতেরোশো
আঠারোশো টাকা ব্লু শার্টিং। আর জোড়াটা একই দাম।
একই দেখা যাবে।
ব্ল্যাক মুখী কত?
হ্যাঁ,
মুখী মুখী ব্ল্যাক মুখী কত?
মুখী এই একই দাম, বারোশো।
পনেরোশো, বারোশো টাকা জোড়া। আর এই যে এটা কি কালোটা?
তাহলে হুমা পনেরোশো টাকা দেবে।
হোমা কত? কালো পনেরোশো টাকা। আর সাদা, সাদা বিউটি কত?
বিউটি বিউটি তাহলে আঠারোশো সতেরোশো।
দুই জোড়া আছে একই দাম, আঠারোশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেক জোড়া হোমা আছে কালো, কত এটা?
এটা পনেরোশো টাকা দেবে, পনেরোশো।
কত? পনেরোশো টাকা। আর সাদা জোড়াটা বারোশো টাকা।
সাড়ে বারোশো।
এটা কি আপনার
হ্যাঁ, এগুলো
মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
zero one seven one three six one four eight five three.
Location?
Location আপনার জামগাড়া।
ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম আহমদউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এখানে কি সব গলা পাশে স্প্রিং?
এটি গলা কষা? হ্যাঁ হ্যাঁ, জেটের কষা, ফুল স্প্রিং।
ফুল স্প্রিং না? কয় জোড়া আছে?
কেন আছে তিন জোড়া, দুই জোড়া একটা, পাঁচ পাঁচ পিস।
সবগুলো কি স্প্রিং?
হ্যাঁ, সব পিস স্প্রিং।
আচ্ছা, এই সামনে জোড়াটা কত ভাই?
সামনে জোড়াটা চাইছি দুই হাজার টাকা, বলে নিতে পারবো।
দুই হাজার টাকা। রানিং, রানিং তো না?
রানিং, সবটি রানিং,
আর এই যে জোড়াটা কত?
একই দাম দুই হাজার।
দুই হাজার। সিঙ্গেলটা কত?
সিঙ্গেল মাদি চাই এক হাজার টাকা লাভ করে নিব।
সিঙ্গেল মাঝির এক হাজার টাকা। আর লালটা এটা কি কবুতর?
লালা শিলা, হ্যাঁ সব শিলা।
সাপচিলা। কত? নন্না মাদি?
এটা মাদি, মাদিরা ছয়শো টাকা দিচ্ছি।
মাদিটা ছয়শো টাকা। এখানে লক্ষা আছে সাদা, কত জোড়া?
সাদা লক্ষা জোড়া দাম দিচ্ছি আঠারোশো টাকা রানিং।
রানিং না? আর ফ্যান্টেল কত? ফ্যান্টেল এর কি
ওটা লক্ষা, মাক্সি লক্ষা।
সবজি লক্ষা না? কত জোড়া?
এই জোড়া আনছি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এখানে গোল্লা আছে এক জোড়া, কত?
হ্যাঁ, এটা রাসগোল্লা, এই জোড়া পনেরোশো টাকা চাইছি।
কত জোড়া? পনেরোশো টাকা। আর কালো এটা কি ভাই? দোবাস।
কালো দুটো জোড়া,
কত জোড়াটা?
এই জোড়া হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। আর এখানে হলুদ সিরাজি আছে কত?
বলো সে জোড়া পনেরোশো টাকা বলেছি একদম।
পনেরোশো টাকা একদম। আর বাচ্চা লক্ষা বারোশো।
বাচ্চা লক্ষা জোড়া দিয়েছি বারোশো।
গোলাটা কিনো না মাদি?
ওটা মাদি, ওটা লক্ষ জোড়া হয়েছে এটা।
এটা না?
হ্যাঁ, এই জোড়া এক হাজার চাইছি।
কত জোড়াটা? মাক্সি নটটা কত?
মাক্সিটা মাদি, মাদিরা দাম ছিল এক হাজার, না ছিল আটশো।
কত? আর এটা?
এটা নর, এটা চাই ছয়শো।
কত নটটা? ছয়শো। আর এমনি সবজি কত পিস?
সবজিটা পাঁচশো টাকা চাইছি নর।
পাঁচশো টাকা। আর গোল্লা কত?
গোলা কত বুঝা, এটা চাই সাতশো।
সাতশো এটা। আর এগুলো নিলে গররা কত?
এই এই দুটো কররা গড়া জোড়া যাচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার লাগবো না, অসুবিধা নেই।
কোন কোন হাটে বসেন?
শুক্রবার যদুপুর, রবিবার টঙ্গী।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি হ্যাঁ, সিল্কি আছে, গোল্ডেন সেব্রাইট আছে, সিলভার সেব্রাইট আছে, তিতি আছে।
এখানে সিল্কি আছে। আচ্ছা, সিল্কি বয়স কদিন?
এগুলো তিন মাস, এগুলো সব তিন মাসের মাস, সব তিন মাসের মধ্যে।
সব তিন মাসের। সিল্কি তিন মাস বয়স।
হ্যাঁ, সিল্কি তিন মাস, গোল্ডেন সেব্রাইটের তিন মাস, এগুলো সিলভার সেপ।
সিল্কি জোড়া কত ভাই?
সিল্কের তোড়া আপনার দুই হাজার বিক্রি হয়, দাম দর করলে কিছু কম কমটা করে আঠারোশো আঠারোশো।
একটু কম আছে না? চাওয়া দাম দুই হাজার।
হ্যাঁ,
আর এই সিলভার সেব্রাইট
এগুলো আপনার পঁচিশশো টাকা করে জোড়া, তিন মাস বয়স, ভ্যাকসিন কমপ্লিট, ওই একই দাম ধরবে দুই হাজার।
পঁচিশশো টাকা জোড়া, তিন মাস বয়স, ভ্যাকসিন করা। আর গোল্ডেন সেব্রাইট কত? কত? দুই হাজার। দুই হাজার টাকা। চাওয়া দাম তো বিক্রি কম আছে।
ওই একটু কমই কমতে প্লাস মাইনাস হয়ে যাবে। টার্কি আছে,
তার কি বয়স কয়দিন?
টার্কি রাখলে আপনার দুই মাস প্লাস, ভ্যাকসিন কমপ্লিট আছে।
ভ্যাকসিন করা না? জোড়া কত এটা?
এটা জোড়া আপনার আটশো জোড়া।
আটশো টাকা জোড়া। আর এখানে তিতির আছে, তিতিরের বয়স কয়দিন?
হ্যাঁ, এটা তিতির আছে ভাই, তিতিরের বয়স আপনার দেড় মাস,
দেড় মাস বয়স। জোড়া কত?
জোড়া আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা রাখা যাবে জোড়া।
জি,
আর এখানে লেয়ার আছে ভাই, লেয়ার বয়স কয়দিন?
বিয়ার আছে আটশো টাকা জোড়া, বয়স এগুলো চার মাস, আটশো টাকা জোড়া।
চার মাস বয়স, আটশো টাকা জোড়া।
ব্রাহ্মা আছে, ব্রাহ্মা আপনার পনেরোশো টাকা, তিন হাজার টাকা জোড়া।
আর এই ব্রাহ্মা কত? পনেরোশো টাকা, তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, কোচিং আছে, কোচিং পঁচিশশো টাকা জোড়া।
কোচিং কত? পঁচিশশো টাকা। আর আটশো জোড়া কত?
এটা তো দিবেন না, এটা তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া।
জি, এটা সিল্কি সব, সব সেম সেম বয়স সেম দাম, তিন হাজার টাকা দাম জোড়া।
আর এখানে কি আছে? সিল্কি, সবগুলো সেম। মোরগ মুরগি দিতে পারবেন না? মোরগ মুরগি তো আছে।
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া।
রানিং রানিং ডিম পাচ্ছে,
হ্যাঁ, রানিং ডিম, এ ফুল অ্যাডাল এগুলা, ডিম পাড়ার এগুলা বয়স দেখলেই তো বুঝতে পারতেছে।
ফুল অ্যাডাল্ট, তিন হাজার টাকা জোড়া, পিস পনেরোশো না?
তিন হাজার টাকা জোড়া, পিস পনেরোশো টাকা।
এই ছিল মুরগি ভাই না?
জি, এই ছিল আজকের কালেকশন। আরো বিক্রি করছি Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three, button phone number zero one seven nine eight five two seven one one six. এই দুইটা নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে road delivery, home delivery, fancy item সহ সর্বপ্রকার মুরগি দিতে পারবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সিল্কি গুলা
সিল্কির জোড়া ভাই ষোলোশো টাকা, বয়স আড়াই মাস, European silky.
বয়স কয়দিন? আড়াই মাস।
ভ্যাকসিন করা আছে তো না?
ভ্যাকসিন করা আছে।
জোড়া কত বললেন?
ষোলোশো।
ষোলোশো টাকা জোড়া। আর এটা কি?
ক্যারামা।
সেরামা।
ক্যারামা আছে, জাপানিজ ব্যান্টাম আছে।
সেরামা বয়স কদিন ভাই?
ক্যারামার বয়স দেড় মাস।
চার মাস বয়স। জোড়া কত?
দুই হাজার টাকা জোড়া।
সেরামা। আর জাপানিজ দাম
জাপানিজ ব্যান্টাম একই দাম।
দুই হাজার টাকা না? আর এখানে ব্রাহ্মা আছে, বয়স কদিন?
ব্রাহ্মা আছে, বয়স দেড় মাস।
জোড়া কত?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো। এখানে সিল্কি আছে জোড়া,
চিলকি জোড়া চার হাজার।
রানিং না?
রানিং।
চার হাজার টাকা জোড়া। এটা কি কোচিং?
কোচিং ও রানিং পেয়ার।
বয়স কদিন? রানিং। জোড়া কত?
জোড়া পঁয়ত্রিশশো।
জোড়া পঁয়ত্রিশশো টাকা। একদম
একদম।
নিচে এগুলো কোচিং, কোচিং এর বাচ্চা কত এটা?
কোচিং, কোচিং এর বাচ্চা তিন পিস দুই হাজার।
তিন পিস দুই হাজার টাকা। ভাই এই ছিল মুরগি ভাই, বাসার কি কি মুরগি আছে চালিয়ে দিতে পারবেন?
জি ভাই, বাসায় আছে অনেক মুরগি আছে ভাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven four three double eight two five four nine. Silky silky জোড়া আঠারোশো।
Location ভাইয়া?
লোকেশন নরসিংদী, ইটাখোলা।
ডেলিভারি সম্ভব? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম স্বপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই এটা কি আসিল মুরগি?
আসলি
আসলি বয়স কত এটার?
বয়স দুই মাসের বেশি আছে, এই দুই চার দিন বেশি।
দুই মাসের বেশি। ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করান।
ভ্যাকসিন করা আছে। জোড়া কত করে এটা?
জোড়া পঁচিশশো টাকা।
জোড়া পঁচিশশো টাকা। বিক্রি তো কম আছে আলোচনার মাধ্যমে,
এই একশো দেড়শো কম আছে।
একশো একশো কম আছে। আর এটা বয়স কত?
এটার বয়স দেড় মাস।
এটার বয়স দেড় মাস।
হুম, হ্যাঁ, ভ্যাকসিন করা।
এটাও ভ্যাকসিন করা। এটা কত জোড়া?
দুই হাজার।
এটা জোড়া দুই হাজার টাকা।
জি, সিল্কি
আর এখানে সিল্কি আছে এক জোড়া ভাই, রানিং জোড়া এটা?
রানিং জোড়া, জোড়াটা চার হাজার টাকা।
জোড়া কত ভাই? জোড়া চার হাজার টাকা। আর এটা কত?
একই।
এটাও চার হাজার টাকা।
জি
এই ছিল মুরগিরা ভাই।
জি,
বাসা কি কি মুরগি আছে আর?
আসলি মুরগি আছে অনেক।
কেউ যদি ভাই পাইকারি চাই দিতে পারবে?
হ্যাঁ, দেওয়া যাবো বাচ্চা।
বাচ্চা দেওয়া যাবে না?
যদি কেউ বড় খামার করে একসাথে বিশ তিরিশটা নিয়ে দেওয়া যাবো, সমস্যা বড় বড় মুরগি নিলেও দেওয়া যাবে, যে কোনো সাইজের।
আর বড় মুরগি দেওয়া যাবে না? আচ্ছা আপনি ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one two one three five zero double nine. Location Abdullahpur, Uttara, Dhaka.
Delivery কি সম্ভব ভাই?
যে কোনো জায়গায় ডেলিভারি হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
ওটা কি হাঁস ভাই? না
এটা ভাই চিনাস, এক বিশ দিন বয়স।
বেজিন বয়স। জোড়া কতটা?
এটা জোড়া পাঁচশো, এটা জোড়া চারশো, পনেরো দিন।
পাঁচশো। আর এটা পনেরো দিন বয়স চারশো।
জি, তার কি জোড়া আটশো টাকা।
আর এটা কি কত? আটশো টাকা জোড়া। বয়স কদিন?
জি, বয়স এক মাস।
বয়স কদিন? এক মাস বয়স। আর এটা এটার বয়স কদিন?
এটা জোড়া চারশো, পনেরো দিন।
চারশো টাকা, চারশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ দিন পাঁচশো টাকা জোড়া।
আর এটা বিশ দিন বয়স পাঁচশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা বেলজিয়াম।
আর এটা কি হাঁস ভাই? বেলজিয়াম।
জি,
বেলজিয়াম। আর কালো গুলা কি?
ব্ল্যাক ফুল, এ জোড়া দুশো চল্লিশ।
লাখ পোল কত জোড়া? দুশো চল্লিশ। আর বেলজিয়াম
বেলজিয়াম
কত জোড়া?
জি একই দাম দুশো চল্লিশ।
বেলজিয়াম কত জোড়া? দুশো চল্লিশ টাকা জোড়া। মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা Ashulia Baipail, zero one nine one eight four two four three six two.
ডেলিভারি সম্ভব ভাই?
জি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। এটা কি হাঁস?
এটা ভাই দেশি হাঁস।
দেশি। এটা পুরুষ না মহিলা?
এটা এটা মহিলা হাঁস, মাইয়া হাঁস।
মহিলা। ডিম পারে নাকি পারবো ভাই?
ভাই ডিম পাড়া হনো পারে, আরো মনে করো পনেরো বিশ দিন আছে আইতে।
কত করে পিস?
এটা জোড়া বেচতেছি ভাই বারোশো।
বারোশো টাকা জোড়া।
আর কম বেশ করন যায়,
পিস কত? ছয়শো। ছয়শো বিক্রি কম আছে না?
একটু উনিশ বিশ করন যায় নিলে।
আচ্ছা, এই কত বেলজিয়াম?
এটা বেলজিয়াম, এটাও দিছি, এটা হচ্ছে সাদা।
দেশি না, সাদা কালারটা। আর এটা কি পুরুষ সব?
হ্যাঁ এটা মর্দা।
এটা কত করে?
এটা জোড়া ভাই তেরোশো।
তেরোশো টাকা জোড়া। আর দেশি মুরগি কত করে ভাই?
এটা আড়াইশো টাকা পিস দিতে লাগে
আড়াইশো টাকা পিস। আর ফার্মি
ভাই, চারশো টাকা পিস একদম।
বয়স কয়দিন এটার?
হুম, বলছি এটা সাড়ে চার মাস চলে ভাই।
বয়স বয়স ফার্মি সাড়ে চার মাস, চারশো টাকা পিস। আর এই চিচিনা কত করে ভাই?
চিনা ভাই এক একটা এক এক দাম।
এটা কত?
এটা ভাই পনেরোশো টাকা লাগবে
এটা না পনেরোশো টাকা।
ভাই, তিন কেজি কাছাকাছি আছে।
আর রাজা হাঁস কত ভাই?
লাগা সেরকম ভাই, ওয়েট বুঝা।
পনেরোশো দুই হাজার টাকা পিস। এবার ফোন নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন একুশ উনচল্লিশ সাতত্রিশ একষট্টি।
লোকেশন কোথায়?
লোকেশ নাম্বার হচ্ছে মিরপুর।
ডেলিভারি সম্ভব?
ডেলিভারি ভাই ডেলিভারি সম্ভব না ভাই, বেশ লেগা জায়গা বেশি করে নিয়ে দিলে চলছে।
লেগে যায় না, বেশি হলে ডেলিভারি সম্ভব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই কি দেশি হাঁস?
দেশি আছে।
ডিম পারে না পারবো?
এটা মোটদা।
মর্দা কত করে?
এগুলা ছয়শো টাকা পিস, সাড়ে পাঁচশো টাকা পিস বেশ পাচ্ছি।
সাড়ে পাঁচশো টাকা পিস।
দেড় কেজি, এক কেজি, দুইশো, তিনশো।
আর এটা কি রেডি?
বেডি এগারোশো টাকা জোড়া।
কত করে?
এগারোশো জোড়া, সাড়ে পাঁচশো টাকা পিস।
এগারোশো টাকা জোড়া। আর চীনা হাঁস কত?
তিন বারো তেরোশো।
বারোশো তেরোশো টাকা জোড়া। আর রাজা হাঁস
দাদা আঠারোশো, দুই হাজার, পনেরোশো পিস।
পিস আঠারোশো দুই হাজার পিস।
কেজি সাড়ে পাঁচশো, পাঁচশো
মোবাইল নাম্বারটা বলে দেন।
আবার
মোবাইল নাম্বারটা।
জিরো ওয়ান ফোর টু সাতচল্লিশ সাতচল্লিশ আশি তেইশ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এটা কি ফার্মি মুরগি?
হ্যাঁ জি, খাবো মুরগি।
মিশরি ফার্মি।
এটি মিশরি পাকিস্তান মুরগি।
বয়স কয়দিন?
এটির বয়স আড়াই মাস।
আড়াই মাস বয়স। ভ্যাকসিন করা?
উপরে বাচ্চা। হ্যাঁ, ভ্যাকসিন ছাড়া বাচ্চা না ভাই, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। জোড়া কত করে এগুলা?
জোড়া সাতশো করে।
সাতশো টাকা জোড়া।
হ্যাঁ
তার মানে পিস সাড়ে তিনশো।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো।
পিস সাড়ে তিনশো টাকা। পিস সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা, আড়াই মাস বয়স। ফার্মি
এগুলো একটা না আঠারো মাস ডিম দেয়, আঠারো মাস ডিম দেয়।
একটা না আঠারো মাস ডিম পারে এগুলো।
আর এগুলো যা দিবেন কোনো মিস নাই, সবই খাইবে।
সবই খায়। ফোন নাম্বারটা বলে দাও।
Zero one three one four seven one nine three four two.
Location কোথায়?
হ্যাঁ, নরসিংদী পুটিয়া বাজার।
বাসার? এ- এগুলো কি কেউ যদি পাইকারি চাই দিতে পারবা?
হ্যাঁ অবশ্যই।
পাইকারি দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
ডেলিভারি সম্ভব তো না? ডেলিভারি
ডেলিভারি আমরা হয়তো কাছে থাকলে আমরা দিয়ে আসবো, না তাদের নিতে হবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।